নাসার বিজ্ঞানের তৈরি নতুন প্রযুক্তির এই টায়ার কখনো পাংচার হয় না, ড্যামেজও হয় না। এই টায়ার এমন এক উপাদান দ্বারা তৈরি, দুমড়ে মুচড়ে গেলেও আগের অবস্থায় আকার ধারণ করে। এর আগের বাইরে গ্রহের পাঠানো রোভারগুলোতে নাসা অ্যালুমিনিয়ামের চাকা ব্যবহার করত, কিন্তু সেগুলোতে সমস্যা ছিল। অন্য গ্রহে যেমন মঙ্গল গ্রহে উঁচু নিচু রাস্তা, ঠিক তেমনই রোভারগুলো চলার সময় অনেক ক্ষয়ক্ষতি হয়। অ্যালুমিনিয়ামের চাকা ভেঙে যেত, আবার খুব বেশি ওজনও নিতে পারতো না। তাই দীর্ঘমেয়াদী টেকসই হতো না অ্যালুমিনিয়ামের চাকাগুলি। ফলে এগুলির প্রতি খেয়াল রাখতে হতো নাসা বিজ্ঞানীদের। এই জন্য চাঁদ বা মঙ্গল গ্রহে পাঠানো রোভারগুলিতে বর্তমান প্রযুক্তির টায়ার খুব একটা কার্যকর নয়। রাবারের টায়ারের ক্ষেত্রে কোনোভাবে টায়ার বা টিউব ফুটো হয়ে বাতাস বেরিয়ে যদি যায়, পুরোই প্ল্যান নষ্ট হয়ে যাবে নাসা বিজ্ঞানীদের। ফলে বসে যাওয়া চাকাগুলি নিয়ে চলবে না নাসা যানটির। আর সেই কারণে বাতাসহীন প্রযুক্তির টায়ার তৈরি করার পরিকল্পনা করেন নাসা। ভিন্ন করে গ্যাস ভর্তি রাবারের টায়ার ব্যবহার করা যেহেতু সমস্যাজনক, তাই টায়ারবিহীন ধাতব চাকা ব্যবহার করতে শুরু করে তারা। চাকাগুলি এমন যে এর নিচে স্টিলের স্প্রিং থাকে এবং উপরে ধাতব পাত দিয়ে চাকার আকৃতি দেওয়া হয়, ফলে এতে পাংচার হওয়ার অসুবিধা থাকে না। তবে ধাতবের চাকা পাথরে চলতে গিয়ে সময় সাপেক্ষে ক্রমশ বেঁকে যেতে থাকে, ফলে স্প্রিংগুলো আর আগের অবস্থায় আসে না। এই সমস্যা দূর করার জন্য নাসা তাদের চাকায় স্টিলের বদলে নিকেল টাইটানিয়াম অ্যালয় ব্যবহার করতে শুরু করছে। এই উপাদানটি বেঁকে গেলেও আগের অবস্থায় ফিরে আসে। ফলে এই চাকাগুলিকে শুরুতে যে আকার দেওয়া হবে, পরবর্তীতে চাকাগুলি বেঁকে গেলেও আস্তে আস্তে আগের অবস্থায় ফিরে আসে। নাসার এই চাকাগুলিতে পরবর্তীকালে রোভারগুলোতে ব্যবহার করতে শুরু করে। কিন্তু নাসা বিজ্ঞানীরা আধুনিক এই প্রযুক্তির ব্যবহার বর্তমান পৃথিবীর যে যানগুলো তাতে লাগানোর জন্য অনেক অনেক পরিকল্পনা শুরু করা হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি অর্থাৎ sd story present চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওগুলি আসা মাত্রই আপনার যেন দেখতে পারেন এবং অনেক কিছু অজানা জিনিসকে জানতে পারেন। Thank you, অসংখ্য।